আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ডান দিকের কোশ্চেন দুটো দেখো, two is to three is to five এর ব্যস্তানুপাত কী হবে, আর একটা কোশ্চেন হচ্ছে A is to B is to C এর ব্যস্তানুপাত কী হবে। এই প্রশ্নটার উত্তর আমার একটা বড় ভিডিওর সাথে দেওয়া রয়েছে, কেউ যদি না দেখে থাকো তো অবশ্যই আমাদের সাথে থেকো। তাড়াতাড়ি করতে গেলে যে কোনো ব্যস্তানুপাত two is to three is to five যেটা অনুপাতটা দেওয়া আছে, যেই সংখ্যাগুলো এখানে আছে তাদের লসাগু করবে। লসাগু কত হবে? দুই তিন আর পাঁচের লসাগু দুই তিন আর পাঁচের লসাগু কী হবে? লসাগু হবে কত? এখানে কোনো কিছু দিয়ে ভাগ যাবে না, তাহলে দুই গুণ তিন গুণ পাঁচ কত হচ্ছে? তিন পাঁচে পনেরো, তিরিশ। এবার কি করবে, এইগুলো দিয়ে এই তিরিশকে ভাগ করে দেবে, সেটাই অনুপাত হবে। এর ব্যস্তানুপাত সমান কি করবে, এখানে লিখবে তিরিশ is to তিরিশ, মানে তিরিশ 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 এই লিখেছো। এবার যেগুলো আছে এগুলো দিয়ে ভাগ করে দেবে, এই এটা হবে। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে পনেরো, এটাকে ভাগ করলে হচ্ছে দশ, এটাকে ভাগ করলে হচ্ছে ছয়। তাহলে পনেরো is to দশ is to ছয়। এটা হচ্ছে তাড়াতাড়ি করার ব্যাপারটা। আর এমনি করার কি নিয়ম হবে, এটা তো এখানে গেল। এমনি যদি করো তাহলে কি হবে, তাহলে এরকম লিখবে একের দুই একের তিন টু একের পাঁচ, এই করবে। তারপর লসাগু দিয়ে এগুলোকে গুণ করে দেবে, একই পর্যায়ে আসছে তাই না, একই উত্তর আসবে। দেখো তিরিশ গুণ একের দুই টু তিরিশ গুণ একের তিন is to তিরিশ গুণ একের পাঁচ, এটা আসছে। যে কোনো অনুপাতের ব্যস্তানুপাত এরকম এরকম করে দিয়ে তাকে তার লসাগু, এই এগুলো লসাগু দিয়ে, মানে এই হরগুলো যে হবে তার লসাগু দিয়ে গুণ করে দিলে হবে। আর না হলে কী করবে, লসাগু আগেই বার করে নেবে, লসাগু আগেই বার করে নিয়ে লসাগুগুলোকে এগুলো দিয়ে ভাগ করে দেবে। মানে লসাগুলি বলছি কেন, লসাগুকে দুই তিন আর পাঁচ দিয়ে মানে আলাদা আলাদা ভাগ করে দেবে, তাহলেই হয়ে যাবে। এই ঠিক আছে, তাহলে এইটা এখানে শেষ হলো। এবার এইটা করবো, এটা পরের ভিডিওতে দেবো।